জ্ঞানমূলং গুরু মূর্তি, পূজামূলং গুরু পদম, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা, গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণের কৃপার আশ্রয় নিয়ে ভগবদ্গীতা অধ্যায় দশের পনেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। মূকং করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। স্বয়মেবাত্মনা নাত্মনম বেত্থু ত্বম পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। অর্থাৎ হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, হে পুরুষোত্তম, স্বয়ংই নিজের দ্বারা নিজেকে জানান। শুধুমাত্র সংকল্প দ্বারা সমস্ত প্রাণীর উৎপন্নকারী হওয়ায় আপনি ভূতভাবন। সকল প্রাণীও দেবতাগণের অধীশ্বর হওয়ায় আপনি ভূতেশ এবং দেবদেব, জড় চেতন স্থাবর জঙ্গম ইত্যাদি সমস্ত জগতের পালন পোষণকারী হওয়ায় আপনি জগৎপতি এবং সকল পুরুষের উত্তম হওয়ায় ত্রিলোকে এবং বেদে আপনাকে পুরুষোত্তম নামে উল্লেখ করা হয়েছে। এই শ্লোকে পাঁচটি সম্বোধন আছে। সমস্ত গীতাতে এত সম্বোধন আর কোনো শ্লোকে নেই। কারণ হলো এই যে ভগবানের বিভূতি এবং ভক্তদের প্রতি কৃপা করার কথা শুনে অর্জুনের ভগবানের প্রতি এক বিশেষ ভাব উৎপন্ন হয়। সেই ভাবে বিভোর হয়ে তিনি ভগবানের প্রতি একসঙ্গে পাঁচটি সম্বোধনের প্রয়োগ করেছেন। ভগবান নিজেই নিজেকে নিজের দ্বারা জানেন। নিজেই নিজেকে জানার জন্য তার কোনো প্রাকৃত সাধনের প্রয়োজন হয় না। নিজেকে জানতে তার কোনো বৃত্তির প্রয়োজন নেই, কোনো সন্দেহ হয় না, কোনো করণের অর্থাৎ অন্তঃকরণ এবং বহির্করণের প্রয়োজনও হয় না। তার কোনো শরীর বা শরীরী ভাবও নেই। তিনি স্বত স্বাভাবিকভাবে নিজেই নিজেকে নিয়ে থেকে জানেন। তার এই জ্ঞান করণ নিরপেক্ষ, করণ সাপেক্ষ নয়। এই শ্লোকটির ভাব হলো এই যে ভগবান যেমন নিজেই নিজের দ্বারা নিজেকে জানেন, তেমনি ভগবানের অংশ জীবেরও নিজের দ্বারা নিজেকে অর্থাৎ নিজেই নিজের স্বরূপ জানা উচিত। নিজের দ্বারা নিজের স্বরূপের যে জ্ঞান হয় তা সম্পূর্ণভাবে করণ নিরপেক্ষ। তাই ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধির সাহায্যে নিজ স্বরূপ জানা যায় না।
ভগবানের অংশ উদ্ভূত হওয়ায় ভগবানের মতো জীবের স্বরূপ জ্ঞান ও করণ নিরপেক্ষ হয়। আপনি নিজেই নিজেকে জানেন। এর অর্থ হলো যে জ্ঞাতাও আপনি, জ্ঞানও আপনি এবং জ্ঞেয়ও আপনি, অর্থাৎ সব কিছুই আপনি। আপনি ছাড়া যখন আর কিছুই নেই তখন কে কাকে জানবে? তত্ত্বকে জানার চেষ্টা করলে তত্ত্ব থেকে দূরে সরে যাবে, কারণ তত্ত্বকে জ্ঞেয় অর্থাৎ জানার বিষয় করলে তাহলেই তো তাকে জানতে পারবে। তত্ত্ব সকলের জ্ঞাতা, জ্ঞেয় নয়। সকলের জ্ঞাতার জ্ঞাতা আর কেউ হতে পারে না। যেমন চোখের দ্বারা সব কিছুই দেখা যায়, কিন্তু চোখ দিয়ে চোখকে দেখা সম্ভব নয়, কেননা চোখকে দেখার শক্তি ইন্দ্রিয়ের বিষয় নয়, অর্থাৎ ইন্দ্রিয়াদি নিজেই অতীন্দ্রিয়। অতএব এই পরমাত্মা তত্ত্ব নিজেই নিজের জ্ঞাতা। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ, জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ, জয় রাধা বল্লভ গুরু হরি বংশ।